ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগে ডিজিটাল নিরাপত্তা আইনে দায়ের করা মামলায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী তিথি সরকারকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। সোমবার ঢাকার সাইবার ট্রাইব্যুনাল আদালতের বিচারক এ এম জুলফিকার হায়াত এ রায় ঘোষণা করেন। মামলার অভিযোগ সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে ধর্ম অবমাননা করে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরূপ মন্তব্য করে আসছিলেন তিথি সরকার। পরে দুই হাজার বিশ সালের নভেম্বরে ঢাকার সাইবার ট্রাইব্যুনালে আবু মুসা রিফাত নামে এক ব্যক্তি বাদী হয়ে মামলাটি দায়ের করেন। দুই হাজার একুশ সালের উনিশ মে মামলার তদন্ত কর্মকর্তা সিআইডি পুলিশের উপপরিদর্শক মেহেদী হাসান চার্জশিট দাখিল করেন। দুই হাজার একুশ সালের চার নভেম্বর তিথি সরকারের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। তিথি সরকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থী ছিলেন। একই অভিযোগে দুই হাজার বিশ সালের ছাব্বিশ অক্টোবর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্বাক্ষরিত আদেশে তিথি সরকারকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়। ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ায় তাকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের জবি শাখার দপ্তর সম্পাদক পদ থেকেও বরখাস্ত করা হয়।